তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সবে চান করে এই যে আসলাম। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি এই যে সব কাপড়গুলো রোদে বের করেছি। কদিন তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই কাপড়গুলো রোদে দিতে পারিনি। আজকে ভালো ওয়েদার হয়েছে, রোদও হয়েছে দেখে আজকের আলমারি থেকে সব কাপড়গুলো বের করেছি। ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয় তাই। আর এই যে দেখো, টিফিন খাওয়ার জন্য গোলা রুটি বানিয়েছিলাম সকালবেলা, আর চা। তোমরা কে কে গোলা রুটি খেতে ভালোবাসো জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে দেখো সন্ধেবেলা বিশ্বকর্মা পুজো উপলক্ষে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বাড়ির সবাই মিলে, দেখো। আর এই যে দেখো ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো জানিও। টাটা।